আসসালামু আলাইকুম। তো আজকে আমি সৌদি আরবে এই পথ দিয়ে এসেছি, এখানে হয়তো সবজি চাষাবাদ করে কাজের উদ্দেশ্যে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন। চলুন শুরু করি আজকের ভিডিও। এই যে দেখেন, এগুলো কি আমার সঠিক জানা নাই, মানে কুমড়োর মতো। এই যে, তো এখানে লোকজন আছে কিনা জানি না, তার সাথে কথা বলবো। আর আমি আসছি কিন্তু মূলত কাজের উদ্দেশ্যেও, আমি সহ আমার সাথে আরও দুইজন আসছে। এই যে হয়তো একটু দূরে লক্ষ্য করলে দেখতে পারেন। যাই হোক, তো এই দিকে দেখেন কি অবস্থা, মানে শুকিয়ে এরপরে হয়তোবা এগুলোকে পাউডার বানাবে মেশিনের মাধ্যমে দিয়ে, এরপরে গরু কিংবা ছাগলের দিবে নাকি জানি না, যাই হোক এরকমের একটা কিছু করবে। তো এই মুহূর্তে কোনো লোকজন পাইতেছি না, হয়তোবা এর ভিতরে লোকজন আছে, দেখি কে আছে এবং কার সাথে কথা বলতে পারি এবং কোনো কাজকর্ম পাই কিনা। এখানে দেখেন, মানে আমাদের বাংলাদেশে যে হয়তো বিট কফি না ওল কফি নামে একটা কপি আছে, সেইটা সম্ভবত এই। এরপরে এই দিকে দেখেন এত সুন্দরভাবে মানে কুমড়ো, সব কুমড়ো, মানে এখানে কিন্তু বেড বেড আলাদা সেট সেট করছে সিরিয়ালে, লাইন বাই লাইন। আর পাশেই কিন্তু সব খেজুর গাছ। এরপরে এই সাইডটা সব মালচিং পদ্ধতিতে হয়তো বা বিভিন্ন রকমের শশা বা আরও কি কি যেন আছে, যাই হোক শশা গাছ দেখতে পাইতেছি এর ভিতরে। এই যে এখন আসলে বিকালবেলা বিকালবেলা বের হইছি মূলত কাজের উদ্দেশ্য। আর আমি যে কোনো জায়গায় কাজের উদ্দেশ্যে বের হলেই হয়তো ভিডিও বানাই। আর এই এ জায়গার লোকজন কোথায়? দেখেন এখন পর্যন্ত নাকি অনুপস্থিত, মানে পাইতেছে না। দেখেন আসলে এর ভিতরে কি, আমি একটু নিচ থেকে দেখাই, হয়তো এখানে লোকজন পাইতেছি না। এই হচ্ছে ভিতরে হয়তো যে চাষ করে, এটি সম্ভবত লাউ। এই যে বলতে পারি না লাউ হবে, আর ওই কানায় মনে হয় শশা। হুম, এক একটার ভিতরে এক একটা। এরপরে দেখেন আসলে এত সুন্দর লাগে, কি অবস্থা, মানে খুব সুন্দর।
হয়েছে কি হবে?
কোথায় আর কি টমেটো চাষ করছে দেখতেই পারতেছেন, আর এত সুন্দর হইছে মানে দেখার মতো।
তো আসলে সৌদি আরবে এরকমের চাষাবাদ করে বিভিন্ন স্থানে। যাই হোক, তো আমি আসলে এক স্থানে আসলাম এবং আমি সহ আমার সাথে আরও দুই জন বন্ধু মানে কাজের উদ্দেশ্যে এসেছি। তো এরপরে যে এদিকে যে শেডটা, এটাও এই একই, মানে টমেটো সব। আমি একটু নিচ থেকে যদি দেখাই, এরপরে দেখেন এই যে এটার ভিতরে হয়তো অন্য কিছু হবে, শিওর জানি না, তবে কাছে গিয়ে দেখি।
মরিচ মরিচ ওইটার ভিতরে মরিচ। হ্যাঁ, মরিচ আর ই মরিচই।
দেখেন সব হচ্ছে মরিচ।
শশা লাগাইছে।
এই যে হয়তো ফুল করা লইছে। আপ ইধারই কাম কর রহে? না, এ আসলে এ জায়গায় না। তো আমি মনে করছিলাম সে এই জায়গায় কাজ করে, কিন্তু আসলে সে এখানে কাজ করে না, হয়তো বা কাজ করার পরে চলে গেছে। এগুলো লেটুস পাতা মনে হয় নাকি?
কি করে হয়তো।
লেটুস না জানো কি বলে, আমি শিওর জানি না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।